হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে আসলাম আল-নুর জুয়েলার্স। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 31-32 Amir complex, first floor, Uttara, Dhaka 1230। আর এই যে দেখেন আপুরা, এখানে নাম্বারটা দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন। কোনো ধরনের কোয়ারিজ থাকলে ভাইয়াদেরকে সরাসরি ফোন দিয়ে জেনে নিতে পারবেন। আর এই যে আজকে খুব সুন্দর সুন্দর লং চেনের কালেকশন দেখিয়ে দিব। হিজাবি আপুদেরও জন্য কিন্তু এই চেনগুলো অনেক একদম পারফেক্ট হবে। যারা হিজাব করেন আপুরা তারাও কিন্তু পরতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এত সুন্দর সুন্দর, প্রত্যেকটাই হচ্ছে বাহিরের কালেকশন, 22 ক্যারেট। দেখেন দুবাই কালেকশন এগুলো, যারা নিতে চাচ্ছেন ভাইয়াদের শপে চলে আসবেন, এখানে অসংখ্য কালেকশন আছে।
2 ভরি 3 আনা, 2 ভরি 3 আনা।
আর এই যে দেখেন এই সেটটা কিন্তু খুব সুন্দর, একটা টার্কিশ ডিজাইন করা আছে, 2 ভরি 3 আনা দিয়ে পাবেন। বা এটার প্রাইসটা একটু বলে দিন পরে, আমি জাস্ট দেখাচ্ছি। দেখেন এইখানে একটা আছে, এটা হচ্ছে 12 আনা দিয়ে পাবেন আপুরা। খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন চেনের মধ্যে নিচে ঝুমকা আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের শপে চলে আসবেন আপুরা। এই যে দেখেন এটা হচ্ছে লেজার কার্ডের মধ্যে অসংখ্য ডিজাইন পাবেন আপনারা। ভাই এটা কতটুকু ওয়েট? এই চেনটা কিন্তু অনেক, দেখেন আপুরা একদম আপডেট একটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন করেছে।
এটা 15 আনা আছে, এটা 15 আনা।
15 আনা দিয়ে পাবেন।
এক ভরি থেকে 1000 কম আছে,
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে আপনার দুবাই কালেকশন, ঠিক আছে।
এক ভরি থেকে 1000 কম আছে।
তারপর নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা রেডিয়াম করা আছে, রোজ গোল্ড ডিজাইন করা আছে এটাতে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু একদম মানে একটা নতুনত্ব ডিজাইনের মানে ছোঁয়া রেখেছে এটাতে, দেখেন খুব সুন্দর। তারপরে এটা অনেক সুন্দর, এটা কতটুকু বলছিলেন ভাইয়া?
ওইটা লকেট আর চেন সহকারে,
আচ্ছা, চেইন আর লকেট সহ কতটুকু আছে?
লকেট সহকারে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
চেন লকেটটা আছে এক ভরি, লকেটটা আছে এক ভরি আর চেনটা আছে 12 আনা।
আচ্ছা, লকেট হচ্ছে 1 ভরি, চেইন হচ্ছে 12 আনা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। তারপরে এই যে বল চেইন আছে এখানে, এটা কিন্তু অনেক আপুদেরই কিন্তু একটা মানে পছন্দের একটা আইটেম।
1.5 ভরি, 1.5 ভরি।
দেখেন খুবই সুন্দর, মাত্র 1.5 ভরি দিয়ে এটা পাবেন আপুরা, খুব সুন্দর। দেখেন বলগুলো কিন্তু অনেক সুন্দর আর এত মজবুত করে মেক করা, এগুলা বাহির থেকে ইনপুট করা, প্রত্যেকটাই বাহিরের কালেকশন। আর এই যে দেখেন এটাও কিন্তু আরেকটা ছোটোর মধ্যে বল করা আছে। যার যেটা পছন্দ আপুরা অনায়াসে ভাইয়াদের শপে চলে আসতে পারবেন। যে কোনো আইটেমের জন্য কিন্তু ভাইয়াদের শপে ভিজিট করতে পারবেন। ছোট বড় মানে লাইট ওয়েট হেভি ওয়েট সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে মানে পেয়ে যাবেন, ঠিক আছে। ডায়মন্ডের আইটেমও তো আছে না ভাইয়া? তারপরে ডায়মন্ডের ফিঙ্গার রিং, নোজপিন সব কিছু কিন্তু পাবেন, ঠিক আছে। গিফটের আইটেম আছে, সব কিছুই কিন্তু ভাইয়াদের এখানে আছে। এটা দেখেন খুব সুন্দর, এটা কতটুকু ভাইয়া? এই চেইনটা কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা দিয়ে এটা পাবেন আপনারা। দেখেন খুব সুন্দর 1 ভরি 12 আনা। আমি দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা চেইন। এই যে দেখেন, যারা নিতে চান আপুরা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা আরেকটা সেট,
এটা হচ্ছে 1 ভরি 3 আনা,
এটা হচ্ছে 1 ভরি, এটা হচ্ছে 1 ভরি 10 আনা দিয়ে পাবেন।
দেড় ভরি না, 1.5 ভরি 10 আনা, 10 আনা।
এই চেইনটা কিন্তু অনেক আপুদেরই পছন্দের। তারপরে এই যে এখানে এটা কত বলছিলেন ভাইয়া বড়টা?
এটা বলছিলাম হলো আপনার 3 ভরি, 3 ভরি 6 আনা।
3 ভরি কত জানি, 3 ভরি 6 আনা, 3,60,000,
ওটার মধ্যে আসবে।
3 লক্ষর মতো এটার প্রাইস আসবে। দেখেন আপুরা খুবই সুন্দর।
ইন্টু হলো 39.33,
এটার মধ্যে তিনটা কালারের কম্বাইন করা আছে আপুর। দেখেন একটা হচ্ছে আপনার copper colour, golden colour, silver colour, সব ধরনের কালার দিয়ে দেখেন রোজ গোল্ড করা আছে, খুবই সুন্দর।
এটা 90,000 টাকা, 3,89,000।
তারপরে এই যে এখানে আরও আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা নিতে চান ঝটপট করে ভাইয়াদের শপে চলে আসবেন। তারপরে এই যে দেখেন এখানে আরেকটা আছে, এটাও খুব সুন্দর। দেখেন এটার মধ্যে এটা কি স্টোন করা ভাইয়া?
না, হ্যাঁ, স্টোন বসানো।
এটার মধ্যে দেখেন স্টোন করা আছে, খুবই সুন্দর আনকমন ডিজাইন। যারা নিতে চাচ্ছেন আপুরা ভাইয়াদের শপে চলে আসবেন। আর এই যে দেখেন
এটা হচ্ছে 3 ভরি, 3 ভরি 1.5 আনা।
এটা হচ্ছে 3 ভরি 2.5 আনা। ভাইয়া ধরেন এমনি। এই যে দেখেন 3 ভরি 2.5 আনা দিয়ে পাবেন, খুবই সুন্দর। এই যে 3 ভরি 2.5 আনা। নেক্সট আমি দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু সুন্দর আর একদম নিখুঁত করে এগুলো মানে কাজ করা।
এটা হচ্ছে 4, এটা হচ্ছে 4 ভরি, 4 ভরি 12.5 আনা।
দেখেন এটা হচ্ছে 4 ভরি 12.5 আনা দিয়ে পাবেন, অনেক লং। যারা শাড়ি পরেন আপুরা তারা কিন্তু পরতে পারেন, এগুলোর সাথে খুবই সুন্দর লাগবে শাড়ি পরলে। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দিলাম। আর এগুলো পাবেন কোথায় আপুরা? পাবেন হচ্ছে আল-নুর জুয়েলার্স, ঠিক আছে? আপনারা কিন্তু আল-নুর জুয়েলার্সে চলে আসবেন।
আমির কমপ্লেক্স।
এটা হচ্ছে আমির কমপ্লেক্সে, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু আছে। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ভাইয়াদেরকে মানে করতে পারবেন, ফোনে ফোন করতে পারবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।